কি হয়েছে তোর? ডাকতে থাক, ডাক। কি এতক্ষণ যে মাথাটা গরম করে ফেলাইছিলি, এখন ডাকস না কেন? হ্যাঁ, কি মাথাটা গরম করে ফেলাইছে, আবারও মা করে মাথাটা গরম করে ফেলায়। হ্যাঁ, এদিকে তাকা, কি কি এমন কি কি হয়েছে তোর? সমস্যাটা কি বল,
এটার ভিতরে, টানেলের ভিতরে ভাই, টানেলের ভিতরে, নিচে টানেলের ভিতরে।
কি বল, কি হয়েছে বল, কি কষ্ট? হ্যাঁ, বান্ধবী আসে না? না না আসলে আমরা কি করব? আমরা কি করব বলো? তোমার তো বাহির ছাড়িয়ে দিছি।
আমি আপনার সামনে, আমি আপনার সামনে।
হ্যাঁ, এদিকে তাকাও, গড্ডা মাথায় উঠে ফেলাইছে, গড্ডা মাথায় উঠে ফেলাইছে, ডাকতে ডাকতে মাথাটা নষ্ট করে ফেলাইতাছে। এই ছেলেটার জন্য একটু শুইতে পারি না। বাহির থেকে আইসা যেমন রাজকার্য উদ্ধার করে ফেলায়, তোমার বান্ধবীরা আসে না তো আমি কি করব? আমি কি করব? আমি তো ঘরে ডাকে ডেকে নিয়ে আসি। হ্যাঁ, তোমার বান্ধবী তুমি ধরে রাখতে পারো না, আমি কি করব? ঘরে আইসা তুমি মা মা করে মাথাটা উঠায় ফেলাও। এদিকে তাকাও, এই এই এদিকে তাকাও, যে কি করতেছে, কি করতেছে। হ্যাঁ, এটা ফালাইবে এখন, এখন মনিটরটা ফালাই দিবে। আয় নিচে আয়, চুলকাই দিই। মিঠু আয়। দেখো ক্যামেরা ধরছি, এখন আর তাকাইবো না, এখন আর কথা বলবো না। হ্যাঁ, পাশের বাসার বান্ধবী যে না আসলে আমি কি করব বলো? আমি কি করব? এদিকে তাকাও, না তাকাইবো না কেন? তাকাও তাকাও তাকাও, কেন আসে না মেয়েটা, আসে না? হ্যাঁ, ওরে তুমি আনতে পারো না, গোলু তো ঠিকই নিয়ে আসতে পারে, গোলু তো ঠিকই জায়গা, 2 দিন 3 দিন ঘরে থাকে না, সে কোত্থেকে আসে খবর থাকে না। তুমি শুধু বাইরে যাও, ওই সানসেটের উপর বসে থাকো, ওর দিকে তাকাও আর মাও মাও করো, মাও মাও করো, মাও মাও করো। এদিকে এসো, এদিকে এসো, তাকাও দেখি, তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও, শোনো শোনো শোনো, শুনবা না? চলো বাইরে দিয়ে এসে আসো, আসো। বাইরে তো ছাড়িয়ে দিছি তোমাকে, বাইরে তো তোমাকে মুক্ত করে দিছি। আসো, তুমি আমাদের গার্লফ্রেন্ড, আমাদের গার্লফ্রেন্ড তো মেয়ে। হ্যাঁ রে, এটা তো আমাদের গার্লফ্রেন্ডটা, আমার বাবুটা, আমার বাবুটা, দেখি তো, দেখি তো, আসো আসো, দেখি আমার গার্লফ্রেন্ডটাকে, দেখি তো, আমার গার্লফ্রেন্ডটাকে দেখি তো। আসো চলো দিয়ে আসি, কালকে ওদের বাসা যাবো, মেয়েটার বাসা যাবো, ঠিক আছে? যাইয়া তারপর ওর মাঠ থেকে নিয়ে আসবো তোমার জন্য, বলবো আমাদের বাসায় 2 দিন দেন ওদেরকে, মিঠুর সাথে খেলবে, ঠিক আছে? নিয়ে আসবো, নিয়ে আসবো। এখন যাবে না, এখন যাইবো, এখন আর থাকবে না। নিয়ে আসবো ওকে? হ্যাঁ নিয়ে আসবো।
না, সব কিছুতে শুধু না না, তাহলে হ কোনটা বলো, হ কোনটা? কি হয়েছে? ও মা চলো আসো, মা আসো, আসো মা আসো, চুলকাই দি মা আসো। কি আসো মার কাছে আসো। ডাকো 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 তো, ডাকো ডাকো। খালি মাউ ডাকতে পারো একটাই মাউ, আর কিছু নাই, আর কিছু নাই। আসো আসো মার কাছে আসো, আসো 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 আসো। আমার গার্লফ্রেন্ডটা কোথায় রে? আমার গার্লফ্রেন্ডটা কোথায়? আমার গার্লফ্রেন্ডটা শুকায় গেছে, আমার গার্লফ্রেন্ডটা শুকায় গেছে গা। শুকায় গেছে আমার গার্লফ্রেন্ডটা। চলো আসো আসো, দরজা খুলে দেবো? যা গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড গলা চিল্লায় ঘরটা মাথা উঠে ফেলে।